আসসালামু আলাইকুম। স্বপ্ন আর সৌন্দর্যের দেশ থাইল্যান্ড। থাইল্যান্ড শব্দের অর্থ মুক্ত দেশ, কারণ এই দেশটি কখনো বিদেশি উপনিবেশের অধীনে ছিল না। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি যেন প্রকৃতি, সংস্কৃতি আর আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন। এখানে রয়েছে নীল সমুদ্র, সোনালি বালুকা বেলা, পাহাড়ি দৃশ্য, ঝলমলে শহর। থাইল্যান্ড শুধু ঘোরার দেশ নয়, এটি এক অনুভব। এখানে প্রতিটি মুহূর্তে আছে আনন্দ, আতিথেয়তা আর হাসির ঝলক। হ্যাঁ বন্ধুরা, আমি বাংলাদেশ থেকে কিভাবে থাইল্যান্ডে এসেছি এবং ব্যাংকক থেকে কিভাবে পাতায়া শহরে গিয়েছি তার সমস্ত বর্ণনা পাবেন এই ভিডিওতে। এই ভিডিওতে আপনারা আরও দেখবেন কিভাবে আমি বোর্ডিং করেছি, টিকিট কেটেছি, ইমিগ্রেশন করেছি, কোনো সমস্যা হয়েছে কিনা, সমস্ত তথ্য এক ভিডিওতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আর দেরি কেন, চলুন বসে পড়ি থাইল্যান্ড সিরিজ উপভোগের জন্য। Let's go Sagor's world. আসসালামু আলাইকুম, welcome to new another blog. আজকে যাচ্ছি থাইল্যান্ড। আমার ফ্লাইট হচ্ছে 11:15টায় বাংলাদেশ বিমানে। এখন ঘড়িতে হচ্ছে 8:30। তো আমাদের বোর্ডিং ওপেন হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছেন। আমার সাথে মুস্তফা ভাই, আমরা এবার দুইজন যাচ্ছি থাইল্যান্ডে। মুস্তফা ভাই কেমন হবে?
আলহামদুলিল্লাহ, খুব ফিলিংস কাজ করছে।
এখন হচ্ছে বোর্ডিংটা নেব, আর বোর্ডিং নেওয়ার সময় কী কী লাগছে সব আপনাদেরকে জানাবো। তারপর ইমিগ্রেশন করবো, ইমিগ্রেশনের পরে যে যে পেপার্স লাগে সব আপনাদেরকে ডিটেইলসে জানাবো। তো চলুন যাই, আগে বোর্ডিংটা নেই। আমার টিকিট যেহেতু বিমান বাংলাদেশে, তাহলে আপনাদের এর লাগেজ সম্পর্কে একটু তথ্য দেই। তাহলে এইখানে আপনি হ্যান্ড লাগেজে নিতে পারবেন 7 কেজি এবং বড় লাগেজে নিতে পারবেন 30 কেজি। এবং হ্যান্ড লাগেজে আপনি আপনার মোবাইলের চার্জার, ক্যামেরা, ল্যাপটপ, যত ইলেকট্রিক ডিভাইস আছে সবগুলো নেবেন, কারণ এগুলো চেক করবে। আর যদি আপনার কাছে কোনো লিকুইড জিনিস থাকে সেটা কিন্তু বড় লাগেজে দিয়ে দেবেন, তা না হলে আপনার কিন্তু পরে এটা ওরা বের করে নেবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার বোর্ডিং মোটামুটি হয়ে গেছে। আমার লাগেজটা এখন দিয়ে দেওয়া হলো, ট্যাগ করে দিল, এবং আমরা এখন যাব হচ্ছে ইমিগ্রেশনে। চলুন যাই। খুব সহজেই বোর্ডিং হয়ে গেছে, শুধু টিকিট আর ভিসা দেখিয়ে। আমরা এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। এই যে সামনে ইমিগ্রেশন আছে, তো চলুন, তো আপনারা উপভোগ করতে থাকুন।
সাথে আছি দুইজন, আগামী 7 ডেজ
একসাথে থাকবো 7 দিন, আমি আর মোস্তফা ভাই। তো আপনারা উপভোগ করতে থাকুন এই থাইল্যান্ডের ব্লগ, দেখাবে নতুন কিছু নিয়ে। চলুন যাকে ইমিগ্রেশন শেষ করি আগে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চলুন, আমরা এই যে 3 নাম্বার ইমিগ্রেশন গেট দিয়ে আমরা এখন ঢুকবো ইমিগ্রেশনের জন্য। তো চলুন ইমিগ্রেশন শেষ করে তারপর আপনাদের সঙ্গে কথা হবে।
আলহামদুলিল্লাহ, ইমিগ্রেশন শেষ। আপনাদেরকে কয়েকটা তথ্য জানাই। আমি যাচ্ছি আজকে থাইল্যান্ড বাংলাদেশ বিমানে। আমার ফ্লাইটের টিকিট লেগেছিল যাতায়াত মিলে ৩৭,০০০ টাকা। আমি বোর্ডিং নিয়েছি, বোর্ডিংয়ে শুধুমাত্র আমার ভিসা এবং টিকিট এই দুটা দেখানোর পরেই আমাকে ওরা সঙ্গে সঙ্গে বোর্ডিং দিয়ে দিয়েছে। আচ্ছা, আপনাদেরকে আমার ইমিগ্রেশন করতে সময় লেগেছে মাত্র ৫ মিনিট। আমার সঙ্গে মোস্তফা ভাই, দুজনেরই সেম, একটা প্রশ্ন জিজ্ঞাসা করেনি। অনেক ইমিগ্রেশনের ভিডিও দেখলাম।
আসলে আমি একটু বলি, এখানে শেয়ার করি।
হ্যাঁ,
আসলে আমাদেরকে জিজ্ঞাসা করার মতো কিছু ছিল না, কারণ হচ্ছে যে আমাদের অল ডকুমেন্টস ওকে, আমরা সবকিছু একদম পাই টু পাই হিসাব নিকাশ করে নিয়ে আসছি যে যেটা যেটা প্রয়োজন, হোটেল বুকিং, তারপরে আপনার এই টিকিট, হ্যাঁ, তারপরে এভরিথিং যা যা লাগে আর কি, হ্যাঁ, তারপরে আপনার এই যে আর কি NOC, এসব কিছুই রেডি কমপ্লিট, জাস্ট দিয়েছি, সিল মেরে দিয়ে দিয়েছে দেখে 1-2 মিনিটে।
NOC.
অতএব প্রপার কাগজ থাকলে no hassle, no tension, relax.
Thank you, thank you. আচ্ছা, শুনতেই তো পাইলেন। আসলে ব্যাপারটা হচ্ছে যদি আপনার পেপারস মানে ডকুমেন্টস সব ঠিক থাকে, তাহলে এখানে আপনাকে কোনো ধরনের হ্যাসেল ওরা করবে না। আপনি হ্যাসেল ফ্রি ভাবে ইমিগ্রেশন আপনি শেষ করতে পারবেন। আমাদের বোর্ডিং নিতে ঠিক ১ থেকে ২ মিনিট, আর ইমিগ্রেশনও ঠিক ১ মিনিট, জাস্ট সিল মারতে যতক্ষণ সময় লাগে। সো আপনার ইমিগ্রেশনে যেটা প্রয়োজন, আপনি যদি চাকরি করেন এনওসি, আর ব্যবসা করলে সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্সের কপি লাগবে, আর পাসপোর্ট, ভিসা, এই হইলেই আপনার ইমিগ্রেশন খুব সহজেই হয়ে যাবে। তো আশা করি যারা এই ধরনের ইমিগ্রেশনের বিষয়গুলো যারা শেয়ার করেন ভিডিওতে, তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর ইমিগ্রেশনে তারা আসলে যদি আপনাকে ওই রকম প্রপার মনে করে, তাহলে আপনাকে কখনোই কোনো কোশ্চেনের মুখোমুখি করবে না। তো এই দেখলেন তো ইমিগ্রেশন আমরা কত সহজে হয়ে গেল। তো চলুন, এখন আমাদের কাজ হচ্ছে প্লেনের কাছে যাওয়া। ওখানে একটা স্ক্রুটানাইজ হবে।
তার আগে হচ্ছে আমরা কিছু ওই বাংলা টাকাকে রূপান্তর করে নিতে হবে, যার জন্য ওয়েট করতেছি। এই মুহূর্তে আসলে থাই সংকট দেখাচ্ছে, ডলার সংকট দেখাচ্ছে, মানে এটা একটা প্যারা।
আচ্ছা, আমরা তো আসলে এখানে এসেছিলাম, অলরেডি ডলার কিছু নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে আমরা বাংলা টাকা নিয়ে ভেবেছিলাম যে থাই বাত কিনবো, কিন্তু এখানে এখন ক্রাইসিস চলছে, এখন আমরা কোথাও থাই পাচ্ছি না। তো দেখা যাক কি করা যায়। ইভেন ওনারা ইউএসডি ডলারও দিতে যাচ্ছেন, ওরা বলতেছে পাউন্ড নিতে বলছে না, ইউরো, সরি ইউরো নিতে বলতেছে ওরা।
ইউরো ইউরো
তো দেখি আমরা কতটুকু কি করতে পারি, তারপর আপনাদেরকে জানাবো। এরপরে আমরা বিমানে ওঠার আগে তো অবশ্যই স্ক্রুটানাইজ একটা হবেই, তো তার আগে পর্যন্ত এতটুকুই। ইমিগ্রেশন শেষ করার পর আমরা কিছু থাই বাত নিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখানে। তো চলুন থাই বাতটা নিয়ে নেই, আর কত রেট আপনাদেরকে জানাই। ৪ টাকা ১০ পয়সা করে আমরা থাই বাত ভেঙে নিলাম এখান থেকে। যেহেতু আমাদের ওখানে লাগবে এই জন্য আমরা নিয়ে নিলাম, কিছু বাংলা টাকা থাই বাত করে নিলাম, আর ডলার আমাদের সাথেই থাকছে। তো চলুন যাই। আমাদের এই যে ৪ নম্বরে যেতে হবে, 4A। চলুন আমরা এখন যাই। এটা এদিকে।
আচ্ছা, আমার সামনে এটা হচ্ছে 4 নম্বরের গেটের, যেটা আমাদের চেক করে আর কি। এইখানে আপনাদেরকে যা যা চেক করবে আর কি সেটা আমি বলছি। এই শেষ চেকিংয়ে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার হ্যান্ড লাগেজে বিশেষ করে যা আছে সেগুলো আপনাকে সব খুলতে হবে। বিশেষ করে মানি ব্যাগ, বেল্ট, জুতা সব ট্রেতে রাখতে হবে। তারপর আপনার যে পাওয়ার ব্যাংক থাকে, চার্জার থাকে, ল্যাপটপ, যত গ্যাজেট আছে সবগুলো আপনাকে চেক করবে। আর আপনারা মেইন লাগেজে এই বিশেষ করে ইলেকট্রনিক আইটেমগুলো কিন্তু দেবেন না। বিশেষ করে power bank, charger, drone, camera, laptop এগুলো কিন্তু আপনাকে হ্যান্ড লাগেজে নিয়ে আসতে হবে। তারপর এখানে স্ক্রুটাইজ করে তারপর আপনাকে কিন্তু এখানে ঢুকতে দেবে। আমাদেরও যাই, আমরা সব দেখালাম ওখানে, বেল্ট, জুতা সব খুলে তারপর আমাদের চেক হয়ে এই যে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন আপনারা, এখানে চেক করে আমরা এখন এখানে এসে বসে আছি। তারপর আমাদের এখন ফ্লাইটে যখন ডাকবে তখন আমরা এখান থেকে চলে যাবে। আমাদেরকে যাওয়ার জন্য ডেকেছে, আমরা এখন যাচ্ছি, যদিও আরও প্রায় 25 মিনিটের মতো আছে আর কি। 25 মিনিট আগে আমাদেরকে ডাকলো। এই যে এইটা আমাদের বাস, এটা দিয়েই আমাদেরকে বিমানের কাছে নিয়ে যাবে। এই যে দেখুন, এই যে আমাদের এই বাসটা নিয়ে এসে নামিয়ে দিল। এই যে এটা হচ্ছে আমাদের বিমান, বাংলাদেশ এয়ারলাইন্স। এটা হচ্ছে বিজনেস ক্লাস। ফাইনালি প্লেনের মধ্যে এখন একবারে লাস্ট সিট। আজকে যদিও উইন্ডো সিট পেয়েছি, কিন্তু একবারে লাস্ট।
চাইনিজ
তো এই যে দেখুন, এখান থেকে বাইরের প্রকৃতিটা কেমন দেখা যায় আপনাদেরকে একটু দেখাই। আসলে উইন্ডোর পাশে নিয়েছি যাতে প্রকৃতিটাকে আরো কাছ থেকে উপভোগ করা যায় আর কি। দেখুন এরকম দেখা যাচ্ছে আর কি। ওঠার পরেই কিছুক্ষণ কিছুক্ষণ পরে আমাদেরকে এই যে জুস দিয়ে গেল আর কি, এটা আপেল জুস।
কই কোন দিকে? চেয়ার্স।
প্রায় 40 মিনিট দেরি করে আমাদের প্লেন ছাড়লো। 11:15 ছিল, 12টায় ছাড়লো আর কি। প্রায় 45 মিনিটের মতো লেট হয়েছে আর কি। দেখি 2 ঘন্টা 10 মিনিট সময় লাগবে, কয়টায় পৌঁছাচ্ছে আপনাদেরকে জানাবো। বিমানে বসে আমি যখন জানালা দিয়ে তাকাই তখন দেখি নীল আকাশের অসীম বিস্তারে তুলোর মতো সাদা মেঘগুলো ভেসে আসছে। কখনো ছোট ছোট দ্বীপের মতো ছড়ানো, আবার কখনো বিশাল মেঘ পাহাড়ের মতো উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। সূর্যের আলো মেঘের ওপর পড়ে, সোনালি ঝিলিক ছড়ায়, যেন স্বপ্নের এক জগৎ। নিচে দূরে পৃথিবী ছোট হয়ে যায়। আমাদের দুপুরের লাঞ্চ দিয়ে দিয়েছে, আপনাদেরকে একটু দেখাই দুপুরের লাঞ্চে কি কি আছে, একটু দেখাই দিই।
হ্যাঁ, দেখেন দেখেন।
এইটা একটা চিকেন, একটা ভেজিটেবল সবজি আর রাইস, এটা অনেকটা পোলাওয়ের মতো। এখানে সালাদ আছে, আর এখানে ডেজার্ট হিসেবে পায়েস, মানে ফিরনি যেটা বলে আর কি। আর এখানে ওয়াটার বটল আর পেপসি, সাথে অবশ্য এখানে সল্ট দেয়া আছে। আর এই মোটামুটি আর কি।
লাঞ্চ শেষে আমি যখন জানলা দিয়ে উঁকি দেই তখন দেখি আমার বিমান থাইল্যান্ডের আকাশে প্রবেশ করেছে। দেখা যাচ্ছে ঘন মেঘের ফাঁকে সবুজ বনভূমি, দ্বীপ আর সমুদ্র তট, যা দেখে মন ভরে যায় এক অদ্ভুত শান্তি ও আনন্দে। এই আনন্দেই আমরা কখন যে চলে এলাম। আলহামদুলিল্লাহ, ঠিক 2 ঘন্টা 10 মিনিট পর থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্টে আমি এসেছি। আর এখন কাজ হচ্ছে ইমিগ্রেশন সারা। ইমিগ্রেশন সারি, তারপরে ইমিগ্রেশনে কি কি লাগছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এরপরে আমি বের হয়ে যাব হচ্ছে পাতায়া। তো কিভাবে যাব সেটা আপনাদেরকে জানাবো। তো চলুন আগে ইমিগ্রেশনে যাই। 3 নম্বর গেট, এখানে লেখা আছে 3 ইমিগ্রেশন। এইটাতে আগে ইমিগ্রেশন করতে হবে। আলহামদুলিল্লাহ, খুব সহজেই এখানে ইমিগ্রেশনে আমাদের কিছুই চায় নাই, শুধু ইমিগ্রেশনে এসেছি, আমার ভিসা কপিটা নিয়েছে আর আমার পাসপোর্ট। TDAC মানে থাইল্যান্ডে অ্যারাইভাল ফর্ম, যেটা আমরা ফিল আপ করে এসেছিলাম অনলাইনে। সো আপনারা এখানে এসে ওটা ফিল আপ করতে পারবেন, এটা আপনাদের ব্যাপার। আর আপনারা চাইলে 72 ঘন্টার মধ্যে আপনার বাসা থেকেও কিন্তু এটা করে আসতে পারবেন। এখন আমাদের এই যে এখান থেকে আমরা লাগেজ কালেক্ট করব। চলুন যাই, আগে লাগেজ কালেক্ট করি, তারপরে এখান থেকে বের হব। তবে তার আগে সিম টিম কিনবো। চলুন যাই, আগে লাগেজ কালেক্ট করি। এই যে আপনাদের আমার যেটা 22 নাম্বার এসেছে, দেখুন আপনাদের একটা জিনিস দেখে কিন্তু BG 388, আমাদের কিন্তু বিমান বাংলাদেশ ছিল, এখানে লিখে দেওয়া আছে। আপনারা ঠিক ইমিগ্রেশন শেষ করেই 3 নাম্বার গেট দিয়ে তো ঢুকবেন ইমিগ্রেশনের জন্য। জাস্ট এখান থেকে খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার ইয়া কোথায় আছে, লাগেজ কোনটাতে আসবে, সেটা দিলে হবে। এই বেল্টে আসে, আমরা এখান থেকে কালেক্ট করে নিলাম। চলুন যাই, এখন সিমের দাম শুনি। আপনারা লাগেজ কালেক্ট করার পর এখানে কিন্তু অনেক সিমের দোকানই পাবেন। সো আপনারা এখান থেকে সিম নিয়ে নেবেন যদি দরকার হয়। এই যে এখানে AIS আছে। আচ্ছা, এখানে সিমের দেখুন, এখানে প্রথম যেটা হচ্ছে 8 দিনেই প্রথম আছে আর কি, তারপরে 15 দিন, 30 দিন এইভাবে দেয়া আছে। 399 বাত হচ্ছে সর্বনিম্ন। এখানে হচ্ছে 15 জিবি পাবেন। আর এগুলো সবই হচ্ছে কিন্তু 5G। এটা দেখুন, এটাই হচ্ছে ফুল প্যাকেজ আর কি, এটা AIS। আচ্ছা, আপনারা 8 নাম্বার গেট দিয়ে যখন নামবেন নিচে, নিচে নেমেই কিন্তু আপনি দেখুন এই যে আমার সামনে পাতায়া হুয়াহিন, পাতায়া হুয়াহিন, পাতায়া, তো এইগুলো কিন্তু সবগুলোই হচ্ছে বাসের কাউন্টার। সো এখানে একটাতে দেখুন 143 জমটিয়ান বিচ, 143 বাত লেখা আছে একটা। আবার এইখানে কিন্তু 190 আছে নর্থ পাতায়া, আবার 123 আছে, আবার ওখানে 122-এও কিন্তু আছে পাতায়াতে। তো আমরা আর আমাদের বাস দেখেন 5:30টায় লেখা আছে, এখানে কিন্তু 5টায় দেওয়া আছে, 5:30 দেওয়া আছে। আমরা কিন্তু যে টিকিট কেটেছি দেখুন, এটা কিন্তু কেটেছি আমরা 122 বাত করে, এই যে 122 বাত দিয়ে কেটেছি, আমাদের 5:30টায় ছাড়বে। তো এখানে এসে আপনারা কিন্তু টিকিট কেটে যেতে পারবেন।
2 থেকে 2.5 ঘন্টা কতক্ষণ লাগে সেটা দেখা যাবে। চলুন যাই। এই যে এগুলো কিন্তু ট্যাক্সি আছে, এখান থেকে আপনি কিন্তু ব্যাংককের বিভিন্ন জায়গাতে যেতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের বাস। এই যে এখানে সব লাগেজগুলো দিচ্ছে সেন্ট্রাল পাতায়া। এখানে আমাদের দিয়ে দিলাম, দিয়ে আমরা এখন যাচ্ছি। ঠিক 5:30টায় আমাদের বাস ছেড়ে দিল। তো দেখি আমরা নতুন দেশের নতুন অভিজ্ঞতা অর্জন করি এবং দেখতে দেখতে আমরা পাতায়া যাই এবং আপনাদেরকেও দেখাই। চলুন শুরু করি আমাদের জার্নি।
Let's go.
Thailand থেকে পাতায়া যাবার রাস্তা সত্যিই মনোমুগ্ধকর ও আরামদায়ক। সাধারণত ব্যাংকক থেকে পাতায়া যেতে দূরত্ব প্রায় 147 কিলোমিটার আর সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টা। ব্যাংকক ছাড়ার পরপরই শহরের কোলাহল ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। চারপাশের খোলা প্রান্তর ও সবুজ গাছের সারি চোখে পড়ে। সুকুমভিত রোড ও মোটরওয়ে 7 দিয়ে যাত্রা সাধারণত সবচেয়ে জনপ্রিয়। রাস্তা প্রশস্ত, মসৃণ ও অত্যন্ত পরিচ্ছন্ন, তাই যাত্রা হয় আরামদায়ক ও দ্রুত। তবে এখানকার বৃষ্টির কোনো ঠিক নেই, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। থাইল্যান্ডের সবচেয়ে অদ্ভুত আচরণ হচ্ছে এই আকাশের খেলা, বৃষ্টির খেলা। এই করতে করতেই আমরা চলে আসি পাতায়া শহরে। আলহামদুলিল্লাহ 2 ঘন্টা পরে আমরা কিন্তু পাতায়ার নর্থ বাস স্ট্যান্ডে আমরা নেমেছি এইখান থেকে। এই যে ঠিক দেখুন, এইখানেই আমাদেরকে নামিয়ে দিয়েছে আর কি, এই জায়গাটাতে। তো আমরা এখন এখান থেকে হোটেলে যাব আর কি। আমাদের হোটেল হচ্ছে welcome plaza. দেখি এখান থেকে টুকটুকে যাব আমরা, দেখি। সন্ধ্যার সময় আমরা টুকটুক না পেয়ে আমরা বাইকে চেপে চলে যাই। আমরা বাইক 100 টাকা মানে 100 বাত ভাড়া করে আমরা কিন্তু হোটেল পর্যন্ত চলে যাই, দেখতেই পাচ্ছেন। আমরা এই যে বাইকগুলোতে আসলাম 100 বাত করে সেন্ট্রাল পাতায়া থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে আর কি। আপনাদেরকে হোটেলটা একটু দেখাই, এই যে আমাদের যে হোটেলটা সেটা একটু দেখাই। এইটা হচ্ছে welcome plaza hotel, এই দেখতেই পাচ্ছেন এটা। তো চলুন আমরা এখন ভেতরে আগে যাই, আগে রুমে যাই, তারপরে কথা হবে। চলুন।
যেটা রিসেপশনে আসছি আমরা, আমাদের রুম বুক করাই আছে, আমরা বাংলাদেশ থেকে বুক করে আসছি। উনি আমাদের পাসপোর্টটা নিয়েছে, ওটা আসলে ফটোকপি করে নিচ্ছে আর কি, স্ক্যান করে নিচ্ছে। আর আমাদের একটা ফর্ম দিয়েছে যে আমাদের আসছে এখানে, পূরণ করছে মোস্তফা ভাই অবশ্য। এইটাই। আর রুমে যাই, প্রথমে দেখে শুনে ভালোই লাগলো, তো রুমে যাই, তারপরে গিয়ে আপনাদের রুম রিভিউ দিচ্ছি। এটা হচ্ছে হোটেলের লবি, এটা রুম। এইটা হচ্ছে আমাদের রুম। এখানে ডাবল বেড, মানে দুইটা বেড আছে। আর এখানে বেলকনি আছে, আপনাদেরকে একটু দেখাই। এই বেলকনি থেকে এইটা হচ্ছে ভিউ। আচ্ছা, এই যে এটা দেখতে পান। আর বাথরুমটা আপনাদেরকে একটু দেখাই। এটা বেসিন, ওয়াশ আলাদা, এখানে কমোড আছে, ওভারঅল পরিষ্কার আছে। এখানে একটা ক্যাবিনেট আছে, আপনি কাপড় টাপড় রাখতে পারবেন। আর এখানে টিভি, এখানে একটা ফ্রিজ দেয়া আছে। আর প্রতিদিন আমরা 2 বোতল করে পানি পাবো, টাওয়েল দেয়া আছে। আর এই হোটেলের ভাড়া হচ্ছে পার নাইট আমাদের বাংলাদেশ থাই বাথে পড়েছে হচ্ছে 1150-র মতো। এখানে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুড আছে। তাহলে হোটেলে পৌঁছাতে পৌঁছাতে আমার সময় লাগলো হচ্ছে, থাই সময় হচ্ছে বাংলাদেশের সময় 7টা আর থাই হচ্ছে 8টা।
অবশেষে।
মানে যদি আপনাদেরকে পুরো একটা রিভিউ দেই যে কিভাবে কি শুরু হলো, তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে আমরা এসেছি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আমাদের ফ্লাইট ছিল 11:15টায়। আমরা এয়ারপোর্টে ঢুকেছি 8টার দিকে, 8টা 20-এর দিকে ঢুকেছি। আমাদের বোর্ডিং নিতে 1 মিনিট সময় লেগেছে। আর বোর্ডিংয়ের সময় শুধুমাত্র দেখেছে হচ্ছে আমাদের এয়ার টিকিট এবং ভিসা দিয়ে আমাদের বোর্ডিং পাস দিয়ে দিচ্ছে। তারপর আমরা ইমিগ্রেশনে গেছি। ইমিগ্রেশনে যার যেটা প্রয়োজন, বিশেষ করে আমার যেহেতু আমি চাকরি করি আমরা, তো আমাদের এনওসি লেগেছে, এনওসি, ভিসা এই দুটা আর পাসপোর্ট দিয়েছি, তাতেই আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। ইমিগ্রেশনের কোনো প্রশ্নই করে নাই, খুব স্মুথলি আমরা ইমিগ্রেশন শেষ করেছি। তারপরে আমাদের ফাইনালি যেটা চেক হয়, চেক করার পর আমরা বিমানে উঠি 20 মিনিট আগে। এবং ওঠার পরে যেটা হয় সেটা হচ্ছে যে বিমান আজকে একটু লেটে ছাড়ে। 11:15টার ফ্লাইটটা আমাদের বিমানটা প্রায় 12টায় ছেড়েছে আর কি। আমাদের সুবর্ণভূমি এয়ারপোর্টে পৌঁছাইতে সময় লেগেছে মোটামুটি 2 ঘন্টা, 2.25 ঘন্টার মতো। তারপর ওখান থেকে আমরা পাতায়ার বাসের টিকিট কাটি। ওখানে অনেকগুলো বাস আপনারা দেখতেই পেয়েছেন। এবং ওখান থেকে আমাদের 2 ঘন্টা সময় লাগে হচ্ছে পাতায়া আসতে। আমরা নর্থ পাতায় নেমে যাই এবং ওখান থেকে আমাদের বাইকে করে আসতে সময় লাগে হচ্ছে 100 বাত। এই মোটামুটি আমাদের আজকের প্রথম দিনের জার্নি। তো যদি এই ভিডিও তথ্য আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ থেকে থাইল্যান্ড সিরিজ শুরু হবে, পরেরগুলোতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।